আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। গতকাল খুব সুন্দর বাতাস হচ্ছিল সকালের দিকে, আর মনটা ভরে গেল এই ফুলগুলো দেখে। মাশাআল্লাহ, এত সুন্দর ফুল ফুটেছে, মনে হচ্ছে প্রত্যেকটা ডালেই একটা করে ফুল আছে। আমার এই একটা জিনিস খুব ভালো লাগে, বারান্দার এদিক কিংবা ওদিক আনাচে কানাচে একটা দুটো ফুল পাওয়াই যাবে। যদিও খুব ছোটোখাটো বারান্দা আমার, তেমন কিছুই নেই, তবুও যা আছে আলহামদুলিল্লাহ। এই কৃষ্ণচূড়া গাছটায় গতবারও দেখেছি অল্প ফুল ফুটে, এবারও দেখলাম অল্প ফুল ফুটে। এবারে গোলাপটা দেখেছেন কি সুন্দর হয়েছে? এই গাছে না আরও নতুন তিনটা কলি এসেছে, খুব শিগগিরই খুব সুন্দর গোলাপ দেখাতে পারবো ইনশাআল্লাহ। যখন ফুটবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর রেইন লিলির আজকে তেমন কোনো ফুল দেখছি না, মাঝে মাঝে একটা দুটো করে হলুদ রেইন লিলি ফুটে, আমার বেশ ভালো লাগে দেখতে। এই পাতাটা কেন জানি মাথার দিকটা এসে সব পুড়ে যাচ্ছে, বুঝতে পারলাম না কেন এমন হয়েছে। এমনি ভালোই থাকে, মনে হয় রোদের তাপে গরমে এই অবস্থা হয়েছে। কখনো ভেতরে রাখি, কখনো বাইরে রাখি, গাছগুলোকে নিয়ে আজকাল এসবই চলছে। এই ভয়ঙ্কর গরমে চেষ্টা করছি এভাবেই গাছগুলোকে টিকিয়ে রাখতে। আর এই যে দেখছেন একটা বিশাল বড় ব্যাগ নিয়ে বসলাম, এই ব্যাগটা আমার বোন আমার জন্য পাঠিয়েছে। ওদের সাথে দেখা করতে গিয়েছিলাম, হাজি সাহেব সাহেবা দুজনেই ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমার হাতে এরকম একটা ব্যাগ ধরিয়ে দিল। আমি বেশ রাগ নিয়েই জিজ্ঞেস করলাম, গিয়েছো হজ করতে, এগুলো এনেছো কেন? তো ওদের বক্তব্য হলো টোকেন অফ লাভ, আল্লাহর ঘরে গিয়েছিলাম, সাথে করে কিছু জিনিস নিয়ে এসেছি, এটাতে রাগ করার কিছু নেই। এই যে খেজুর, তারপর প্রথমে যেটা দেখালাম সেটা হচ্ছে একটা সুরা, খেজুরের এই বক্সটা এনেছে, এটা সব ধরনের খেজুরই আছে ওই এক বক্সের মধ্যে। এছাড়াও যে জিনিসটা এনেছে সেটা হচ্ছে ফ্রিজ ম্যাগনেট। আচ্ছা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ব্যাগ। আমার মেয়েরা যেহেতু প্রচণ্ড কোচিংয়ে ব্যস্ত থাকে, ওদের কাজে লাগবে সেটা চিন্তা করেই এ ব্যাগ এনেছে। আমি ফোনে আমার কাছে জানতে চেয়েছিল, আপু তোমার কি লাগবে? আমি বলেছি শুধু এলাচ লাগবে আর কিছু না। তো ও সব কিছুই একটা দুটো করে দিয়ে দিয়েছে। আর আমার এক্সট্রা চাওয়া ছিল এই যে এই ফ্রিজ ম্যাগনেটগুলো, কারণ যে কোনো কান্ট্রির ফ্রিজ ম্যাগনেট এভাবে কালেক্ট করতে আমি ভীষণ পছন্দ করি, এটা ও জানে। তো সেই চিন্তাভাবনা থেকেই সে, আমি যখন যাকে বলেছি সে সাথে সাথে এরকম দুটো ফ্রিজ ম্যাগনেট নিয়েছে আমার জন্য। আসলে এরকম পছন্দের জিনিস হাতে আসলে মন ভালো হয়ে যায়। আর এটা হচ্ছে রাফ ইউজ করবার জন্য একটা ব্রেসলেট। বললো তোমার জন্য একটা এনেছি, আমার জন্য একটা, তুমি কিন্তু এটা ইউজ করবে, এটা কিন্তু রাফ ইউজের জন্য আনা হয়েছে। আমি বললাম বেশ, ইউজ করব এবং যখন আমি ভিডিও করব তখনই পরবো ইনশাল্লাহ। আর এই জায়নামাজটা অনেক দিন পর আমার কাছে একটা জায়নামাজ আসলো। আমি তো পাঁচ বছর দেশের বাইরে ছিলাম, অনেকেই আসলে গিয়েছে হজে, কিন্তু জায়নামাজ আমার হাতে কখনো সেভাবে আসেনি। এটা একটা হিজাব এনেছে। আসলে আমার মেয়েরাও মাঝে মাঝে পরে, আর আমি তো পরি হিজাব। তো বললো তোমাদের জন্য এই হিজাবটা ঘুরে ফিরে তিনজন মিলেই পড়তে পারবে, সেই জন্য এরকম একটা হিজাব আমার খুব পছন্দ হয়েছে কালারটা। প্রত্যেকটা জিনিসই মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর জিনিস এনেছে। আমি আসলে প্রথম দিকে রাগ করছিলাম যে তুমি কেন এসব করতে গিয়েছো, তোমার ওখানে এত পরিশ্রমের কাজ, হজ তো অনেক পরিশ্রমের কাজ। তো ও বলল যে আমি যখনই কোথাও গিয়েছি আমার দুটো ভাগ্নির কথা আমার মনে পড়েছে, তখনই টুকটাক ওদের জন্য এটা সেটা নিয়েছি, এমন না যে এটার জন্য আমাকে কোনো শপিং মলে যেতে হয়েছে। আর এই ব্যাগ ভর্তি হচ্ছে তাদের জুস, চকলেট, এই হেয়ার ব্যান্ড, এটা সেটা বিভিন্ন কিছু। খালার আনা এইসব চকলেট, জুস এগুলো দেখে তো আমার দুই মেয়ে খুশিতে লাফাচ্ছে, তাদের সব কিছুই অনেক পছন্দ হয়েছে। আমার কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বোন সহি সালামতে হজ শেষ করে তার সন্তানদের কাছে ফিরে এসেছে, এটাই অনেক বড়। তো তার আনা জিনিসগুলো আমি ধীরে ধীরে সব বের করে আপনাদেরকে সাথেও শেয়ার করলাম, নিজেও দেখলাম। এটা হচ্ছে বাদাম, এই বাদামগুলো আনা হয়েছে তার ভাইয়ার জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য, যে ভাইয়া খুব পছন্দ করে খেতে। আর আমার জন্য এলাচ, এই যে এই প্যাকেটে এলাচের প্যাকেট ধরেই সে আমাকে দিয়েছে যে এই যে নাও তোমার এলাচ। তো সেই এলাচও পেয়ে আমি তো ভীষণ খুশি হয়েছি, কারণ বাংলাদেশে এলাচ কিনতে যেয়ে আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। উফ, এই সবুজ এলাচগুলো আমি যে আসলে কি পছন্দ করি, আর এগুলো যে কি সুন্দর স্মেল হয়, তো আমি খুবই খুশি হয়েছি আসলে এলাচ পেয়ে, এটা অস্বীকার করব না। তো এরকম টুকিটাকি অনেক কিছু সে এনেছে, তসবি, তারপর হচ্ছে সূরা পড়ার জন্য যে টিপ দিয়ে দিয়ে সূরা পড়া যায়, এই যে এরকম একটা যন্ত্র, এগুলো অনেক কিছু সে এনেছে। সবচেয়ে মজা পাচ্ছিলাম এটা যে আপনি আমি যেটাই ধরি না কেন তার গায়েই লেখা আছে মেড ইন বাংলাদেশ, তাহলে আমি আনবোটা কি? টুপির গায়ে মেড ইন বাংলাদেশ, জায়নামাজের গায়ে মেড ইন বাংলাদেশ, এটা আমিও দেখেছি। আমিও যখন হজে গিয়েছিলাম আমিও সেম জিনিসটাই দেখেছি। আমি এনেছিলাম এই দুটো ম্যাগনেট মক্কা এবং মদিনা থেকে, দু হাজার ষোলো সালে আমি হজ করেছি। আলহামদুলিল্লাহ আমার বোন এনেছে এটা, এটা এটা হচ্ছে মক্কা থেকে আনা মনে হয়, এটাকে আমি মক্কার পাশে এই জায়গাতেই দিয়ে দিলাম, আর মদিনারটা মদিনার পাশে দিলাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে যে আরও দুটো নতুন ফ্রিজ ম্যাগনেট আমার এখানে অ্যাড হয়েছে, এবং সেই সাথে আমাদের পরিবারে আরও দুজন হাজির সংখ্যা বেড়েছে। আলহামদুলিল্লাহ আমার বাবা মা হাজি, আল্লাহ আমাদেরকেও হজ করার তৌফিক দিয়েছে, আমার বোন তার হাজব্যান্ডকেও হজ করার তৌফিক দিয়েছে। তো আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ যে তার পবিত্র ভূমিতে আমাদেরকে মেহমান হিসেবে কবুল করে হজ করার তৌফিক দিয়েছে। তো এই জন্য সত্যি খুব মন থেকে ভালো লাগা কাজ করছিল। অন্যদিকে আমার শ্বশুর শাশুড়ি হাজি এবং আমার বোনের শ্বশুর শাশুড়ি তারাও হাজি, তো সব কিছু মিলে এত ভালো লাগছিল, কিন্তু জানি না সন্তানদেরকে কতটুকু প্রপারলি মানুষ করে রেখে যেতে পারবো। এখনও আমার মেয়েরা নামাজের ব্যাপারে অনেক উদাসীন, আমি নিজেও খুব কষ্ট বোধে ভুগি, জানি না আল্লাহ কতটুকু ওদেরকে তার রহমতের ছায়ায় রাখবে। সারাক্ষণ তাগিদের উপর রাখতে হয়, আবার বেশি কিছু বললে গাল ফুলিয়ে বসে থাকে।
মাঝে মাঝে খুবই কষ্ট লাগে যে আমি আসলে কতটুকু ওদের জন্য কী করতে পারছি। যদি ভালো মানুষ করে রেখে যেতে না পারি, আল্লাহর রহমতের ছায়ায় যদি তাদেরকে রেখে যেতে না পারি, তারা যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, আমি বা কী জবাব দেব। যাক সে কথা, এখানে একটা হ্যাপি ফেস ডিম নিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছে আমার বড় মেয়ে। সে আজকে মেয়োনিজ বানাবে। ঘরে মেয়োনিজ ছিল না, তো সে বলল বেশ মেয়োনিজ কেনার দরকার নেই, চলো আমরা ট্রাই করি। তো সে নিজেই ডিমটা সিদ্ধ করে নিয়ে এসেছে। এখানে দু কোয়া রসুন দিয়ে দিল, আরও বেশ কিছু জিনিস সে এখানে অ্যাড করেছে, একটু গোলমরিচের গুঁড়া, একটু গুঁড়ো দুধ, এগুলো সে সবই ইউটিউব টিউটোরিয়াল থেকে দেখে শিখেছে। তাছাড়া ফেসবুকেও এরকম বহুত রেসিপি আছে চটজলদি মেয়োনিজের। তো আজকে সেটা চিন্তা করে সে এগুলো বানানো শুরু করেছে। আর আমি আসলে একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই এবং সসেস ভেজে দিচ্ছিলাম ওদেরকে সকালে নাস্তার জন্য, কিন্তু ওদের বক্তব্য হচ্ছে যে মেয়োনিজ ছাড়া খেতে ইচ্ছে করছে না, তাহলে নিজেরাই ঘরে বানিয়ে নিই। আর ঘরে সেই পরিমাণ মেয়োনিজ ছিলও না আমার। তো এখানে একটু সসও অ্যাড করে দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছে। আর তারপরে একটা ভালো মজার মেয়োনিজ পেয়েছি আমরা। তবে ভিনেগারটা দেওয়ার পরে কিংবা ভিনেগারটা দেওয়ার জন্য কিনা জানি না, একটু ভিনেগারের গন্ধটা আসছিল, যেটা আমার পছন্দ হয়নি, বাট ওদের কোনো সমস্যা হয়নি, ওরা খেয়ে নিয়েছে। আমার মনে হয়েছে আমরা যদি ভিনেগারটা না দিতাম তাহলেই ভালো হতো। আর এখানে খানিকটা তেলও দিয়ে দিয়েছে। সব কিছু মিলে এখন ও এটাকে ব্লেন্ড করে নেবে। প্রথমবার ব্লেন্ড করার পর দেখলাম নিচের দিকে কিছু কিছু অংশ একটু বড় বড় রয়ে গেছে, ডিম পুরোপুরি স্ম্যাশ হয়নি। তো দ্বিতীয়বার আবারও হচ্ছে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার একটা পাত্রতে এটা ঢেলে রেখে দেওয়া হবে। আর এই মেয়োনিজটা ও বলল মোটামুটি সাত দিন পর্যন্ত কোনো কিছু হবে না, আরাম করে ও এটা রেখে দিতে পারবে। যেহেতু এখানে সিরকা দেওয়া আছে, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, ফ্রিজে রেখে দিলে ভালো থাকবে। তো আমার কাছে যদি জিজ্ঞেস করেন তাহলে ভিনেগারের অংশটুকু বাদ দিয়ে মেয়োনিজটা খেতে ভালো হয়েছে। ওই স্মেলটা না থাকলে আমার আরও বেশি ভালো লাগতো। যদিও প্রথমবার আমাদের এটা, নিশ্চয়ই আগামীবার যখন বানানো হবে তখন আমরা আর এই ভিনেগারটা অ্যাড করব না। তো আমি ওদেরকে নাস্তায় ভেজে দিয়েছিলাম কিছু ফ্রেঞ্চ ফ্রাই এবং সসেজ, তো ওরা এটা হোমমেড মেয়োনিজ দিয়ে মাখিয়ে নিয়েছে। আর ওদিন সন্ধ্যায় আমার হাজব্যান্ড আমাদের সবাইকে বলল যে তোমরা একটু রেডি হও, আজকে আমরা একটু বাইরে খাবো। আমার বাসার ঠিক নাকের ডগায় খুব ভালো একটা রেস্টুরেন্ট হয়েছে, যে রেস্টুরেন্টটা মোটামুটি সবার কাছেই অনেক পরিচিত, আর এটা হচ্ছে রোড সাইড কিচেন। তো একেবারে ওয়াকিং ডিস্টেন্স, মাত্র তিন থেকে চার মিনিট লাগে আমার এই রেস্টুরেন্টে যেতে। তো ভাবলাম যে যাই, সবাই মিলে না হয় আজকে সন্ধ্যাটা ডিনারটা এই রেস্টুরেন্টে করবো। একই ছিল ফাদার্স ডে, আর তার মধ্যে এত কাছে একটা নতুন রেস্টুরেন্ট এসেছে। এই রেস্টুরেন্টটা খুবই হাইপ, ফেসবুকে আমি দেখেছি আর খুব প্রশংসাও শুনেছি। ভাবলাম একটু চেক আউট করাই যায়, দেখাই যায় যে কেমন হয়েছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা অনেক সুন্দর ছিল, কিন্তু বসার জায়গা ছিল না, এত ভিড় ছিল। তো প্রথমেই আমরা হচ্ছে এসি রুমে কোনো জায়গা পাইনি, বাইরে দেখে একটা ওদের কর্নার ছিল এইটাই। তো আমরা সেই কর্নারে এসে ফ্যানের নিচে বসেছি, কিন্তু এত গরম লাগছিল যে বলে বোঝানোর মতো না। তার মধ্যেও এত মানুষজন ছিল, আমি খুব অবাক হয়ে গেছি, এত গরমের মধ্যেও মানুষজন সুন্দর আসছে, ঘুরছে, বেড়াচ্ছে।
বাসার পাশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হওয়াতে আমি তো মনে মনে অনেক খুশি হয়েছি যে মাঝে মাঝেই চাইলে রান্নাবান্না থেকে ফাঁকিবাজি করা যাবে, চাইলে একটুখানি নিজের মতন করে সময় কাটানো যাবে, চাইলে ফ্রেন্ড কিংবা কাজিনদের সাথে নিয়ে এখানে বসে খাওয়া যাবে। আর এই খাবারগুলো যেমন খেতে ভালো হয়েছিল, প্রাইসটাও ছিল অনেক রিজনেবল। তো এই কারণেই আসলে রোড সাইড কিচেনটা সবার কাছে এত বেশি ফেমাস। ওদের মেনু এবং প্রাইসিং দুটোই খুবই রিজনেবল। আর আমরা যে প্লেটারগুলো নিয়েছি খেয়ে দেখলাম মোটামুটি সবগুলোই মাশাআল্লাহ ভালো আছে, খারাপ না। আমাদের প্রত্যেকেরই পছন্দ হয়েছে খাবার দাবার।
তবে ওরা যখন খাবারটা সার্ভ করেছিল তখন কিন্তু আমাদেরকে আবার এসি রুমের ভেতরে নিয়ে নিয়েছে, যেহেতু আমরা অনেকটা সময় ওখানে বাইরে গরমে বসেছিলাম। ওরাই আবার আমাদের জন্য সিট রেডি করে এসি রুমে বসিয়ে তারপর খাবারটা সার্ভ করেছে। আর এদিকে দেখছি আরেকজন ভীষণ মন খারাপ করে উদাস নয়নে ডাইনিং টেবিলের চেয়ারে বসে আমাদের জন্য অপেক্ষা করছে। তাকে রেখে তো আমরা চলে গিয়েছিলাম ফাদার্স ডে উদযাপন করতে, যেটা তার একদম পছন্দ হয়নি। সে তার বাবার সাথে যেতে পারেনি, তাকে রেখে যাওয়া হয়েছে বাসায়। সে এই মুহূর্তে কথা বলার মুডেও নেই। তো প্রচণ্ড রকম অভিমান নিয়ে একবার আমার দিকে তাকাচ্ছে, মুখ লুকাচ্ছে, অন্যদিকে আমার চেয়ারে আঁচড় কাটছে। আর এসব দেখে তো আমার মেজাজটা একটু খারাপ হলো, কানটা দিলাম একটু ডলে। কি আর করা, তার মান ভাঙাই এখন, এসব নিয়ে তো আর বসে থাকলে হবে না। আর এই লম্বা সময় ধরে অনেক গল্প হয়েছে আপনাদের সাথে, আজ এ পর্যায় থেকেই সেজন্য বিদায় চাইছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিও ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। মোটামুটি মান ভাঙানো হয়ে গেছে, এখন সে আমার সাথে কিছুক্ষণ আদর আদর খেলবে, আদর আদর করবে। আজ এখানেই বিদায় নিলাম, দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।